জমি জমা সব দিয়া তো আরেক অশান্তিতে পড়ছি। এখন বউ আমার লগে কথা কয় না, কারণ আমি কেন বাইরে জমি জমা সব দিয়া দিছি।
এ রুস্তম ভাই, কিসে
হ্যাঁ, কিছু হয় নাই, বসে বসে আকাশ দেখি। বিদেশে থাকতে তো আর আকাশ দেখার সুযোগ পাই নাই। সেই ভোরে কামে বাইরাইতাম, আবার গভীর রাইতে ফিরতাম। আকাশ কখন দেখবো ক?
কি কো, তুমি দি মাটির দিকে চাই আছো, তুমি কো আকাশ দেখতেছো,
আমি বুঝছি ঘটনাটা কি। হ্যাঁ ভাই হচ্ছে এতক্ষণ আকাশের দিকেই তাকায় আছিল, তাকায় থাকতে থাকতে ঘেডিটা ব্যথা হয়ে গেছে না, মাটির দিক তাকায় আছে। ঠিক কইছি না ভাই? আমি বুঝছি না, হাজার হোক আমার একটা বিবেচনা আছে না।
তুমি আবার যাইবা কবে?
ঈদের পরে যাবো।
ঈদের পরে যাইবা ভাই? রুস্তম ভাই, তুমি এবার আমার সাথে লয়ে যাবে। আমি তো পারবো, প্লেনের টিকিটের টাকা আমি দেবো। হ্যাঁ,
দেশে আছো তো সুখে টের পাও না, বিদেশে একবার গেলেই টের পাবা। রাত জায়গা কাম করতে করতে এখন আর রাইতে ঘুমাইতে পারি না। বউ আমার উপর বিরক্ত, সেও আমার লগে থাকতে চায় না।
থাকতে চাইবো কেমনে? তোমার চেহারার দিক তাকায় দেখছো? হ্যাঁ, তোমার দেখলেই মনে হইতেছে প্রাণ যায় যায় অবস্থা।
লাল ভাই, আমার যে ক্ষমতা থাকতো তাহলে আমি তোমার বিদেশ নিয়ে যাইতাম, তাহলে বুঝতা যে প্রাণ কেন যায়। সবাই তো আর মিন্টু ভাইয়ের মতো ভালো ভিসা পায় না, আমি নিজে যাই তো বেশি দিন টিকতে পারলাম না।
আরে বেটা, তাই বলে এমনি করে থাকবো? হ্যাঁ, বউয়ের সামনে এরম করে থাকলে হইব? বউয়ের সামনে থাকতে হইব স্ট্রংলি। হ্যাঁ, স্ট্রং হয়ে খাড়ায় থাকতে হইব, তাই না? কিরম কুজা মেরে গেছে ভাই, তুমি এরকম কুজা মেরে গেছে কে?
বিদেশ যাওয়ার পর তো মায় মইরা গেল। তারপর ভাবছিলাম বাইরে নিয়ে এক লগে একই সংসারে থাকুম, কিন্তু ভাই তো আমার লগে থাকতে চায় না।
তাহলে চাইটা কি?
জমির বাক্সায়
এটা কোনো কথা? তার কোনো বিবেচনা নাই, জমির বাক্সায়।
এই কথাটা মনে হয় তুমি নতুন শুনলা, এটা তো সবাই জানে। মতিন ভাই তো সেদিন তার ছোট ভাইয়ের লগে বিষয়ে কথা কইল।
জমি জমা নিয়ে এত অশান্তি ভাল লাগে না। ভাবছি আমার কোনো জমি জমা লাগবে না, জমি জমা দিয়া দিই, তাতে যদি শান্তি আসে সেইটাই ভালো। জমি জমা সব দিয়া তো আরেক অশান্তিতে পড়ছি। এখন বউ আমার লগে কথা কয় না, কারণ আমি কেন বাইরে জমি জমা সব দিয়া দিছি।
ঠিকই কইছো, আমারও কথা কইতে ইচ্ছা করে না। তোমার ছোট ভাইটা একটা বদের বদ, ওর সাথে কথা কইলে মেজাজটা যে খারাপ হইয়া। হ্যাঁ হ্যাঁ রে, যে সব সম্পত্তি লিখে দিচ্ছ, সে কি এই সম্পদ রেখা খাইতে পারবো, রক্ষা করতে পারবো? দুই দিন অপেক্ষা করো, দেখবা যে সব বেচা খাইয়া ফেলছে। হ্যাঁ তো কোনো বিবেচনা নাই।
আমারে তোমরা কি করতে কও কত, আমি কোন দিকে যাব?
তুমি বিদেশ যাও, প্রবাসের জায়গা হইতাছে প্রবাসে। আত্মীয় স্বজনরা আম করে চায় না, এরা চায় খালি টাকা।
হ্যাঁ একটা কথা কয়া দিলি। হ্যাঁ হ্যাঁ আত্মীয় কেডা আছে? কেডা তার আসলে এক বাপ আর মা, হ্যাঁ তো গেছে মইরা। অহন অহন করবোটা কি? শুধু কথা কষ্টরা। ভাই তুমি এনে বইয়া না থেকে চলো ফরিদের শ্বশুরের লগে একটু কথা কয়ে আসি, চলো দেখা করে আসি।
তোমরা যাও, আমার ভাল লাগতেছে না। আর ফরিদের শ্বশুরের লোকে আমার কামটা কি কও?
কোনো কাম না, এমনি যামু, ও শ্বশুরের পিছে একটু খোঁচায় দিয়ে আসি। আরে হ্যাঁ শ্বশুর হ্যাঁ টাকা লইয়া ব্যবসা করবো কইছে, দেখতে হইব না, চলো আমরা যাই সে ব্যবসার খোঁজ লই আসি।
আরে প্রবাসী জামাই থাকলে শ্বশুররা এরকম টাকা নেয়, এইটা নিয়ে খোঁচাখুচি কইরো না তো তারে, বাদ দাও।
একজন প্রবাসীর কষ্ট আরেকজন প্রবাসী বুঝবো, এটাই স্বাভাবিক। রুস্তম ভাই, আমিও তো এই কথাই কই যে টাকা গেছে যাক, তাও আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমার সম্পর্কটা থাক।
থাকবো বেটা, থাকবো, সম্পর্ক থাকবো, টাকাও থাকবো, এত কথা কষ্ট না। আমি আছি না, হাজারো আমার তো একটা বিবেচনা আছে। হ্যাঁ ভাই উঠো তো, এনে বসে থেকো না, চলো। এর লগে শ্বশুর বাড়িতে যামু, এনে বসে থাকলে আকাশে দিক তাকায় তাকায় গাড় ব্যথা হইব, মন খারাপ হইব। চলো তো, উঠো উঠো,
ভাল লাগে না বুঝছো, কোথাও যাইতে আর ভাল লাগে না।
ভালো একটু লাগা।